আসসালামু আলাইকুম, রনি দ্য অলরাউন্ডারে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো চ্যাম্পিয়ন্স ট্রফির big match Bharat Pakistan match নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। ভারতের কাছে হারলেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়বে পাকিস্তান, অপরদিকে ভারত জিতলে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ষাট রানের বড় ব্যবধানে পরাজিত হয়েছিল পাকিস্তান, অপরদিকে বাংলাদেশকে ছয় উইকেটের বড় ব্যবধানে হারিয়েছে ভারত। প্রথম ম্যাচ হেরে যাওয়ায় ব্যাকফুটে থেকে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার শঙ্কা নিয়ে দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হতে যাচ্ছে আয়োজক পাকিস্তান। প্রথম ম্যাচে বাংলাদেশকে ছয় উইকেটের বড় ব্যবধানে পরাজিত করেছে ভারত, সেহেতু পাকিস্তানের সাথে অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টিম india. প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের কাছে ব্যাটিং ব্যর্থতায় হেরেছিল পাকিস্তান, তাই পাকিস্তানের একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। ওপেনার ফখর জামানের পরিবর্তে একাদশে সুযোগ পেতে পারেন ইমামুল হক বা উসমান খান। এবার দেখি পরিসংখ্যানে কে এগিয়ে আছে। india এবং পাকিস্তানের পরিসংখ্যানের কথা যদি বলি, ওয়ানডে বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স ট্রফি এবং এশিয়া কাপ মিলে লাস্ট এগারোটা ম্যাচে পাকিস্তানের বিপক্ষে ভারত নয়টি ম্যাচে জয় পেয়েছে। আবার চ্যাম্পিয়ন্স ট্রফির যদি লাস্ট পাঁচ ম্যাচের কথা বলি, তাহলে সেখানে দেখা যাচ্ছে পাঁচটি ম্যাচের মধ্যেই তিনটিতে পাকিস্তান জয়লাভ করেছিল। অতীত পরিসংখ্যান থেকে আমরা দেখতে পাচ্ছি দুই দলই হাড্ডাহাড্ডি অবস্থানে রয়েছে। ম্যাচ প্রেডিকশনে আমি ভারতকে এগিয়ে রাখব দুটি কারণে। প্রথমত, ব্যাটিং, বোলিং এবং অলরাউন্ডার পারফরমেন্সে পাকিস্তান থেকে ভারত অনেক এগিয়ে রয়েছে। দ্বিতীয়ত, পাকিস্তান প্রথম ম্যাচ খেলেছে তাদের মাটিতে। ভারতের সাথে খেলার জন্য পাকিস্তানকে আসতে হবে দুবাইতে। যেহেতু এবারের টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলেও টুর্নামেন্টটি হচ্ছে হাইব্রিড মডেলে, ভারত যেহেতু পাকিস্তানে যাবে না, তাই তাদের সবগুলো ম্যাচই হবে দুবাইতে। ভারত দুবাইতে এসে প্রথম ম্যাচ খেলে ফেলেছে এবং প্রথম ম্যাচে তারা জয় পেয়েছে। তার মাধ্যমে ভারত দুবাইতে এসে তাদের প্রস্তুতি সম্পূর্ণ করে ফেলেছে এবং প্রথম ম্যাচে বাংলাদেশকে বড় ব্যবধানে হারিয়েছে। তাই পাকিস্তানের সাথে বড় ম্যাচে মুখোমুখি হবার আগেই বাংলাদেশের সাথে খেলে ভারত তাদের ব্যাটার এবং বোলারদেরকে ভালোভাবে জ্বালাই করে নিয়েছেন। আবার পাকিস্তান মূলত মোহাম্মদ রেজওয়ান এবং বাবর আজমের ওপর অতি নির্ভরশীল একটি ব্যাটিং লাইন আপের দল। যে ম্যাচে বাবর আজম এবং রেজওয়ান খুব ভালো করে, সে ম্যাচেই পাকিস্তান দেখা যায় যে ভালো করে। অপরদিকে নিঃসন্দেহে ভারতের ব্যাটিং লাইন আপ হচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যাটিং লাইন আপ। যে ব্যাটিং লাইন আপের মধ্যে রয়েছে শুভমান গিলের মতো ব্যাটসম্যান, যার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে সিক্সটি প্লাস। তাদের দলে রয়েছে বিরাট কোহলির মতো ব্যাটসম্যান, যার অ্যাভারেজ হচ্ছে চুয়ান্ন প্লাস, এবং সাথে আছেন রোহিত শর্মার মতো বিগ হিটার, যার অ্যাভারেজ হচ্ছে উনপঞ্চাশ।
তাই আমি এই বিগ ম্যাচে পাকিস্তানের থেকে ভারতকেই এগিয়ে রাখব। আপনাদের কি মনে হয়, ভারতকে হারিয়ে টুর্নামেন্টে টিকে থাকতে পারবে পাকিস্তান? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। খেলাধুলার সকল আপডেট পেতে রনি দ্য অলরাউন্ডারের সাথেই থাকুন।